এদের পচতে আরও একটু সময় দিতে হবে। এজন্য আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। এই আওয়ামী লীগ একদিন পচে গলে দুর্গন্ধ ছড়াবে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন এই সরকার জনবিক্ষোভে করুণভাবে বিদায় নেবে। সবাই যখন এদের বিরুদ্ধে ঘর থেকে বেরিয়ে আসবে, তখন তারা জনগণের কাছে এসে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। এই উক্তিটি কার জানেন? শুনতে থাকুন, বুঝে যাবেন। ইতিহাস সবসময় সরল রেখায় চলে না। কখনো কখনো একজন সাধারণ মানুষ ইতিহাসের পাতায় এমনভাবে জড়িয়ে যান যে তার ব্যক্তিগত জীবন আরেকটি দেশের রাজনৈতিক ইতিহাস একাকার হয়ে যায়। বাংলাদেশের রাজনীতিতে এমনই এক নাম বেগম খালেদা জিয়া, যিনি ছিলেন এক লাজুক গৃহবধূ, স্বামী আর সংসারই ছিল যার পৃথিবী। অথচ নিয়তির নির্মম পরিহাসে তাকেই একদিন নামতে হল ধুলোমাখা রাজপথে। স্বামীর রক্তে ভেজা পতাকাকে তুলে নিলেন নিজের হাতে। তারপর তারপরের ইতিহাস শুধুই সংগ্রামের, শুধুই আপোষহীনতার। আজ দুই হাজার পঁচিশ সালের এই সময়ে দাঁড়িয়ে যখন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন চলুন পেছনের দিকে তাকাই। দিনাজপুরের ছোট্ট পুতুল থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং কোটি মানুষের দেশনেত্রী। আজকের ভিডিওতে আমরা দেখব বেগম খালেদা জিয়ার জীবনের সেই অজানা অধ্যায়গুলো যা হার মানায় কোনো সিনেমার চিত্রনাট্যকেও। উনিশশো পঁয়তাল্লিশ সাল, অবিভক্ত ভারত তখন স্বাধীনতার স্বপ্নে বিভোর। ঠিক সেই সময় পনেরো আগস্ট জলপাইগুড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন খালেদা খানম। বাবা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী আর মা তাইয়বা মজুমদার ছিলেন গৃহিণী। বাবা মায়ের আদরের মেয়ের ডাকনাম রাখা হল পুতুল। শান্ত, ধীর স্থির এবং মায়াবী চোখের এই মেয়েটি তখনও জানতেন না তার কাঁধেই একদিন ন্যস্ত হবে একটি স্বাধীন দেশের দায়িত্ব। দিনাজপুরেই কাটে তার শৈশব ও কৈশোর। মিশনারি স্কুলে পড়াশোনা, এরপর সুরেন্দ্রনাথ কলেজ। পড়াশোনায় তিনি ছিলেন অত্যন্ত মনোযোগী, কিন্তু রাজনীতির ছোঁয়া তখনও তাকে স্পর্শ করেনি। তিনি ভালোবাসতেন গান শুনতে, বই পড়তে আর বাগান করতে। উনিশশো ষাট সাল, পুতুলের বয়স তখন মাত্র পনেরো। সেই সময়ে পাকিস্তান সেনাবাহিনীর এক তরুণ ও সুদর্শন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে তার বিয়ে হয়। জিয়া তখন ছিলেন উচ্চাকাঙ্ক্ষী এক সেনা অফিসার আর খালেদা এক সাধারণ কিশোরী বধূ। বিয়ের পর তিনি পরিচিত হন খালেদা জিয়া নামে। বিয়ের পর স্বামীর পোস্টিংয়ের কারণে তাকে থাকতে হয়েছে পশ্চিম পাকিস্তানের করাচি সহ বিভিন্ন গ্যারিসন শহরে।
সেনা জীবনের কঠিন নিয়ম শৃঙ্খলার মাঝেও তিনি ছিলেন এক নিভৃতচারী গৃহিণী। রাজনীতি বা ক্ষমতার কোনো উচ্চাকাঙ্ক্ষা তখনও তার মনে বিন্দুমাত্র ছিল না। তিনি ব্যস্ত ছিলেন দুই সন্তান তারেক রহমান বা পিনো এবং আরাফাত রহমান বা কোকোকে মানুষ করতে। উনিশশো একাত্তর সাল বাঙালির জীবনে এলো এক অগ্নিপরীক্ষা। পঁচিশ মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী যখন হায়েনার মতো ঝাঁপিয়ে পড়ল নিরীহ বাঙালির উপর, তখন মেজর জিয়াউর রহমান চট্টগ্রামে তার কমান্ডিং অফিসারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন। তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিলেন। জিয়া চলে গেলেন রণাঙ্গনে, কিন্তু পেছনে ফেলে গেলেন তার স্ত্রী ও দুই অবুঝ শিশু। বেগম খালেদা জিয়ার জীবনের প্রথম বড় সংগ্রাম শুরু হল এখান থেকেই। স্বামী যুদ্ধক্ষেত্রে আর তিনি দুই সন্তানসহ ঢাকায় আটকা পড়লেন। পাকিস্তান সেনাবাহিনী তাকে গ্রেফতার করল। দীর্ঘ নয় মাস তিনি কাটালেন ঢাকা ক্যান্টনমেন্টের একটি জরাজীর্ণ বাড়িতে বন্দী অবস্থায়। প্রতিনিয়ত মৃত্যুর হুমকি, অপমান আর অনিশ্চয়তা, এটাই ছিল তার একাত্তরের দিনলিপি। চিন্তা করুন, একজন ২৬ বছরের তরুণী মা, যার স্বামী দেশের জন্য যুদ্ধ করছেন, আর তিনি জানেন না আগামীকাল তিনি বা তার সন্তানরা বেঁচে থাকবেন কিনা। ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হবার পরদিন সতেরো ডিসেম্বর মিত্রবাহিনীর সহায়তায় তিনি মুক্তি পান। এই বন্দী জীবন তাকে মানসিকভাবে অনেক বেশি শক্ত করে তুলেছিল, যা পরবর্তী জীবনে তার সবচেয়ে বড় হাতিয়ার হয়ে ওঠে। স্বাধীনতার পর জিয়াউর রহমান সেনাবাহিনীর উপপ্রধান এবং পরে দেশের রাষ্ট্রপতি হন। ফার্স্ট লেডি হিসেবে বেগম খালেদা জিয়াকে তখন বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে দেখা যেত, কিন্তু তিনি ছিলেন স্বল্পভাষী। ভিড়ের মাঝে স্বামীর হাত ধরে দাঁড়িয়ে থাকতেন, কিন্তু কখনোই মাইকের সামনে আসতেন না। তিনি ছিলেন সেই সনাতন বাঙালি নারী, যিনি ঘরের চার দেয়ালের ভেতরেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। কিন্তু উনিশশো একাশি সালের ত্রিশ মে এক কালবৈশাখী ঝড় তছনছ করে দিল সবকিছু। চট্টগ্রাম সার্কিট হাউজে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে নির্মমভাবে নিহত হলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বেগম জিয়ার বয়স তখন মাত্র ছত্রিশ। দুটি অতীম সন্তান আর স্বামীর লাশ, এই ছিল তার সম্বল। বিএনপির মতো একটি বিশাল দল তখন অভিভাবকহীন। দলের জ্যেষ্ঠ নেতারা দিশেহারা। অনেকে দল ছেড়ে চলে যেতে চাইলেন, কেউ কেউ ক্ষমতার লোভে অন্য পথ ধরলেন। বিএনপি তখন ভাঙনের মুখে। দলের তৃণমূল নেতাকর্মীরা ছুটে এলেন জিয়াউর রহমানের বিধবা স্ত্রীর কাছে। তারা বললেন, ম্যাডাম, আপনা হাল না ধরলে বিএনপি বাঁচবে না। প্রথমে তিনি রাজি ছিলেন না, কিন্তু স্বামীর হাতে গড়া দলকে বাঁচাতে, গণতন্ত্রকে বাঁচাতে তিনি একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেন। শুরু হল এক নতুন অধ্যায়, গৃহবধূ থেকে রাজনীতিবিদ হয়ে ওঠার গল্প।
রাজনীতিতে এসেই তিনি মুখোমুখি হলেন এক কঠিন প্রতিপক্ষের। জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ তখন সামরিক শাসন জারি করে ক্ষমতা দখল করেছেন। শুরু হল স্বৈরাচার বিরোধী আন্দোলন। যিনি কখনো ঘরের বাইরে একা বের হতেন না, সেই খালেদা জিয়া নামলেন রাজপথে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে তিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া চষে বেড়ালেন। পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাস, গৃহবন্দিত্ব কোনো কিছুই তাকে দমাতে পারেনি। এরশাদ সরকার তাকে বারবার নির্বাচনের টোপ দিয়েছিল, বলেছিল আপোষ করতে, কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে বিএনপি যাবে না। তার এই অনড় অবস্থানের কারণেই জনগণ তাকে উপাধি দিল আপোষহীন নেত্রী। উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই এই দীর্ঘ নয় বছর তিনি রাজপথে ছিলেন। তাকে একাধিকবার গ্রেফতার করা হয়েছে, তার বাড়ির টেলিফোন লাইন কেটে দেওয়া হয়েছে, কিন্তু তিনি মাথা নত করেননি। অবশেষে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে এরশাদ সরকারের পতন ঘটে। আর এই বিজয়ের মূল কারিগর ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি প্রমাণ করেছিলেন তিনি কেবল জিয়ার স্ত্রী নন, তিনি নিজেই এক রাজনৈতিক প্রতিষ্ঠান। উনিশশো একানব্বই সাল বাংলাদেশে অনুষ্ঠিত হয় নিরপেক্ষ নির্বাচন। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও তখন প্রবল শক্তিশালী। সব রাজনৈতিক বিশ্লেষক ধরে নিয়েছিলেন অভিজ্ঞতার অভাবে বিএনপি হয়তো হারবে, কিন্তু ফলাফল চমকে দিল বিশ্বকে। বাংলাদেশের মানুষ ভোট দিল সেই আপোষহীন নেত্রীর ধানের শীষে। বিএনপি একশো চল্লিশটি আসনে জয়লাভ করে। বেগম খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। ক্ষমতায় এসেই তিনি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বাতিল করে তিনি সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন। নিজে রাষ্ট্রপতি না হয়ে তিনি সংসদের কাছে দায়বদ্ধ প্রধানমন্ত্রীর পদ বেছে নেন। তার প্রথম মেয়াদে তিনি নারী শিক্ষার প্রসারে এক বিপ্লব ঘটিয়েছিলেন। দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষা চালু করা, প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা এবং খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি চালু করা ছিল তার যুগান্তকারী পদক্ষেপ। যমুনা সেতুর কাজ শুরু থেকে শুরু করে উন্মুক্ত অর্থনীতি, তার হাত ধরেই বাংলাদেশ আধুনিক অর্থনীতির পথে হাঁটতে শুরু করে। উনিশশো ছিয়ানব্বই সালে এক তীব্র আন্দোলনের মুখে তাকে পদত্যাগ করতে হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং বিএনপি বিরোধী দলে যায়। বিরোধী দলীয় নেত্রী হিসেবেও তিনি ছিলেন অত্যন্ত সক্রিয়। সংসদে এবং রাজপথে তিনি সরকারের কঠোর সমালোচনা করেছেন। দুই হাজার এক সালের নির্বাচন বিএনপি চার দলীয় জোট গঠন করে নির্বাচনে অংশ নেয়। এবার ফলাফল ছিল ভূমিধ্বস। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন।
তারই দ্বিতীয় মেয়াদ ছিল মিশ্র অভিজ্ঞতায় পূর্ণ। একদিকে দেশ জিডিপি বৃদ্ধিতে এগিয়ে যাচ্ছিল, অন্যদিকে জঙ্গিবাদ ও গ্রেনেড হামলার মতো ঘটনা দেশের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করছিল। হাওয়া ভবনের দীর্ঘাধিকার এবং তারেক রহমানের উত্থান নিয়ে সমালোচনার ঝড় উঠছিল। কিন্তু এত কিছুর মাঝেও তার ব্যক্তিগত জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তিনি ছিলেন তার কর্মীদের কাছে মায়ের মতো। দুই হাজার ছয় সালে তার ক্ষমতার মেয়াদ শেষ হবার পর দেশে শুরু হয় এক অনভূতপূর্ব রাজনৈতিক সংকট। আসে এক এগারোর জরুরি অবস্থা। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে। শুরু হয় এক নতুন ষড়যন্ত্র, মাইনাস টু ফর্মুলা। উদ্দেশ্য ছিল দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। দুই হাজার সাত সালের তিন সেপ্টেম্বর ভোরে বেগম খালেদা জিয়াকে তার বাসস্থান থেকে গ্রেফতার করা হয়। তাকে রাখা হয় সংসদ ভবন এলাকার সাবজেলে। সেখানে তাকে মানসিকভাবে ভেঙে ফেলার অনেক চেষ্টা করা হয়েছিল। বলা হয়েছিল, তিনি যদি বিদেশে চলে যান, অর্থাৎ মাইনাস টু ফর্মুলা মেনে নেন, তাহলে তাকে মুক্তি দেওয়া হবে। তিনি তার দুই ছেলেকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করলেও নিজে দেশের মাটি ছাড়তে অস্বীকৃতি জানান। তিনি বলেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, এই দেশই আমার সব। দীর্ঘ এক বছর পর তিনি মুক্তি পান এবং দুই হাজার আট সালের নির্বাচনে অংশ নেন। যদিও সেই নির্বাচনে বিএনপি পরাজিত হয়, কিন্তু তিনি বিরোধী দলীয় নেত্রী হিসেবে আবার সংসদে ফিরে আসেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জন এবং পরবর্তী সময় লাগাতার অবরোধ কর্মসূচি বিএনপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে ফেলে।
দু হাজার পনেরো সালে গুলশান কার্যালয়ে তিনি দীর্ঘ বিরানব্বই দিন অবরুদ্ধ ছিলেন। সেই সময়ই মালয়েশিয়ায় মারা যান তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো। একজন মায়ের জন্য এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? ছেলের লাশ দেখার জন্য তাকে অফিসের গেট খুলতে দেওয়া হয়নি দীর্ঘক্ষণ। সেই দৃশ্য দেখে কেঁদেছিল পুরো বাংলাদেশ। তিনি রাজনীতি করেছেন, কিন্তু তার বিনিময়ে হারিয়েছেন স্বামী, হারিয়েছেন সন্তান। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়। তিয়াত্তর বছর বয়সেই সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে যাওয়া হয় পুরো ঢাকার পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে। নির্জন এক প্রকোষ্ঠে একমাত্র পরিচারিকা ফাতেমাকে নিয়ে শুরু হয় তার একাকী জীবন। অসুস্থ শরীর, স্যাঁতস্যাঁতে ঘর আর নিঃসঙ্গতা, এভাবেই কেটেছে দিনের পর দিন। তিনি জামিন পাননি। চিকিৎসার জন্য তাকে বারবার আদালতের দ্বারে ঘুরতে হয়েছে। দু হাজার কুড়ি সালে করোনার সময় সরকারের নির্বাহী আদেশে তিনি সাময়িক মুক্তি পেলেও তা ছিল শর্ত সাপেক্ষ। তিনি নিজের বাসায় এক প্রকার বন্দী ছিলেন। তাকে বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি।
আজ দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে এসে আমরা দেখছি এক ভিন্ন চিত্র। রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, কিন্তু বেগম জিয়ার শরীর আর সায় দিচ্ছে না। আটাত্তর পেরিয়ে আশিতে পা দেয়া এই নেত্রী এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। লিভার সিরোসিস, হার্ট, কিডনি সব মিলিয়ে তার শরীর আজ বিধ্বস্ত, তবুও তার মনোবল ভাঙেনি। হাসপাতালের বিছানায় শুয়েও তিনি খোঁজ নেন দেশের মানুষের। বেগম খালেদা জিয়া একটি নাম, একটি ইতিহাস। তার জীবনে ভুল ত্রুটি থাকতেই পারে, রাজনীতিতে বিতর্ক থাকতে পারে, কিন্তু একটি সত্য কেউ অস্বীকার করতে পারবে না। তিনি ছিলেন অকুতোভয়, যিনি স্বামীর মৃত্যুর পর ভেঙে পড়েননি, বরং ফিনিক্স পাখির মতো ছাই থেকে উঠে দাঁড়িয়েছেন, যিনি স্বৈরাচারের বন্দুকের নলকে পরোয়া করেননি, যিনি জেল জুলুম সহ্য করে সন্তান হারিয়েও দেশের মাটি কামড়ে পড়েছিলেন। আজকের প্রজন্ম হয়তো তাকে দেখছে হুইলচেয়ারে বসা এক অসুস্থ বৃদ্ধা হিসেবে, কিন্তু ইতিহাস তাকে মনে রাখবে গণতন্ত্রের মানুষকন্যা হিসেবে নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধারের লোহার মানবী বা আয়রন লেডি হিসেবে। তার শারীরিক অবস্থা আজ যেমনই হোক, বাংলাদেশের ইতিহাসের পাতায় তিনি অমর হয়ে থাকবেন তার ত্যাগ আর সংগ্রামের জন্য। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়ার এই বৈচিত্র্যময় জীবন সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।